গাইস, আজকে একটা নারায়ণ পুজো হচ্ছে, কাকুর কালকে বিয়ে, সেই জন্য তোমরা দেখতে থাকো। হয়ে গেছে।
Hey guys, back to my channel Sonali Abhay Vlog। তো কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলে খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো আজকে হচ্ছে বাড়িতে নারায়ণ পুজো, যেহেতু বিয়ে কালকেই বিয়ে, আর একটু কাজের চাপও আছে প্রচণ্ড। আর তোমাদের দাদারও খুব শরীর খারাপ গতকাল থেকে, ও তো বিছানা থেকে উঠতেই পারছে না, তাও আজকে একটু হালকা হয়েছে। নাহলে আমি ভাবছিলাম ওকে দিয়েই ব্লগটা করাবো, আমি তো একা হাতে কাজকর্ম, তার মধ্যে ব্লগ করা হচ্ছে না। ভেবেছিলাম সব ব্লগ তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু হয়ে উঠছে না সেইভাবে। তো যতটুকু পারছি ততটুকুই আমি শেয়ার করব। তো চলো, আজকে নারায়ণ পুজো হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো পুরো ব্লগটা কন্টিনিউ করো।
তো এই দেখো, এখানে নারায়ণ পুজো তো শুরু হয়ে গেছে, আর এখানে সব জোগাড় জান্তিগুলো এই দিদি যা এরা মিলেই সব করেছে আর কি। কারণ সকালে আমার অনেক লেট হয়ে গিয়েছে, সব একা হাতে কাজ করতে, বাসি কাজ আমি আর পিসি মিলেই করেছি। তো এই যে এখানে পুজো হচ্ছে আর কি। আর তারপরে দেখলাম বাইরে কলা গাছ পোতা হয়ে গেছে, জাইম্বুরা কলা গাছ পুঁতে দিয়েছে। তো তারপর আবার ঘরে এসে একটু পুজোটা দেখে নিলাম, দেখো তোমরা। তার মধ্যেই মিশো থেকে একটা পার্সেল এসেছিলো আর কি। আমি একটা মিশোতে চোকার অর্ডার করেছিলাম, খুব সুন্দর চোকারটা, আমার তো ভীষণ পছন্দ হয়েছিল। তো ওটাই তোমাদের দাদা আনতে গিয়েছিল, ওর যেহেতু শরীর খারাপ তবুও ওকে আনতে পাঠিয়েছি, ওই গিয়ে নিয়ে এসেছে। তো চোকারটা বেশ ভালোই এসেছে, কোনো ডিফেক্ট বা কোনো কিছুই ছিল না, একদম সম্পূর্ণ ঠিকঠাকই ছিল। আর এই চোকারটা আমি আরও নিয়েছি হচ্ছে দাদার রিসেপশানে পরার জন্য। তো আমি এটা পরেও ছিলাম, তোমরা ব্লগে দেখতে পাবে। খুব সুন্দর একটা চোকার, তো আমার তো ভীষণ পছন্দ হয়েছে, তোমরাও নিতে পারো চাইলে, আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো। তারপর এখানে যে বাইরে যেখানে হচ্ছে কলা গাছ পুঁতেছিল, এখানে একটু আলপনা দিতে হতো, ওই জন্য এখানে আলপনা দিতে বসে পড়েছি। আর বাইরে যা প্রচণ্ড রোদ উঠেছিল, তো আর এটা আমি ভালো করেই আরও দিতাম। তো এখানে পিসিরা বললো যে অত ভালো করে আলপনা দিও না, কালকে সকালে এগুলো মুছে দিতে হবে, দিয়ে আবার নতুন করে দিতে হবে। ওই জন্য সিম্পলের মধ্যে একটা যেমন তেমন করে আর কি এখানে আলপনাটা দিয়ে দিয়েছি। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। আর নারায়ণ পুজোর পরের দিনই ছিল বিয়ে, আর অনেকগুলো তত্ত্ব সাজাতেও হতো, তো আমার হয়ে উঠছিল না কাজের ফাঁকে। তো ওই জন্য আমার জাগুলোকে বলছিলাম যে আজকে তত্ত্বগুলো সাজিয়ে দিও, তো ওরা বললো ঠিক আছে। আরতি হয়ে যাবার পর এখানে হচ্ছিল যজ্ঞ।
বাবার জন্য।
ওইদিকে হয়ে গেছিলো নারায়ণ পুজো সম্পূর্ণ। তারপর একটা নিয়ম ছিল ওই নানিমুখ করা, সেটাই এখানে হচ্ছিলো আর কি। এটা হয়ে যাওয়ার পর আবার তত্ত্ব সাজাতেও বসতে হবে।
এইবার
এই দেখো এখানে এরা বসে পড়েছে তত্ত্ব সাজাতে। আমি এখানে সেভাবে থাকতে পারিনি, কারণ আমাকে একবার এদিক ওইদিক যেতে হচ্ছে, ডাকাডাকি করছে। তো এদেরকে সব আমি বুঝিয়ে দিয়ে গেছিলাম কোথায় কী করতে হবে, কার কোনটা নাম হবে, তো এরাই সব কিছু করেছে।
দেখি একটু তাকাও, একটু এদিকে তাকাও না গো, ঠসি হয়ে গেছে।
কি ও আমি বুঝতে পারিনি,
হ্যাঁ, তুমি কিছুই বুঝতে পারো না। এই বৌদিকে একবার বলো, আমাদের বৌদি সরাসরি স্মাইল দিয়ে দিয়েছে তাকিয়ে।
বৌদিরা নেবে। খরগোশ কই?
সব তত্ত্ব সাজানো কমপ্লিট, দেখো তোমরা। তো তারপরে আবার যাব হচ্ছে একটু আজিমগঞ্জ তোমাদের দাদাকে নিয়ে, কারণ হচ্ছে আমার যাকে একটা গিফট করব ভেবেছি। তো কি গিফট করি সেটা তোমরা দেখো। এখানে একটা হচ্ছে পলা নিচ্ছিলাম আমার জায়ের জন্য, তোমাদের দাদা এটা আর কি তার বৌদিকে গিফট করেছে, তোমরা তো শর্টে দেখেইছো। তো এই সিম্পলের মধ্যে ডিজাইনগুলো ভীষণই সুন্দর ছিল, আমারও পছন্দ হয়ে গেছে, দেখি আমিও একটা নিব ভাবছি। তো আমি যদি নেই সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো এই দেখো এটাই নিয়েছি আর কি, এটা ভীষণ পছন্দ হয়েছে, তো আমার জায়েরও এটা ভীষণ পছন্দ হয়েছে। তারপর আমার মাও এখানে একটা জিনিস দেখাচ্ছিল, এখান থেকে একটা নাকের নিয়েছিল আমার জায়ের জন্যই। তো তোমরা নাকেরটা দেখো আর কেমন হয়েছে গিফটগুলো অবশ্যই কমেন্টে জানিও। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, আর পাশে থেকো।